আসসালামু আলাইকুম। এখন কথা বলবো আমি আমাদের বাংলাদেশের মানুষের ব্যাপারে। এই যে আমরা বাংলার মানুষ, আমি যে বলি বারবার বলতেছি, এরকম চারটা পাঁচটা ভিডিও বানাইছি আমি, যে শুধু প্রত্যেক গ্রামে লটারি সিস্টেম করে পাঁচ বছর পরে পরে সর্দার সিলেকশন করেন, মসজিদের কমিটি, অমুক কমিটি, অমুক কমিটি, সব কমিটি। কেন বলেছি? ঝিনাইদহ কোথায় যেন এক হুজুরে মসজিদের ভিতরে গোশের কথা সুদের কথা বলনে, ওকে তো মারধর করছে, আবার ওরে ইয়ে করে দিছে, কি যে কয়, বাইর করে দিছে মসজিদে, সার কি শেষ। তারপরে যে আরও চার পাঁচজন এরা এলাকার প্রতিবাদ করতে চাইছে, তাদেরকে নাকি সমাজের বাইর করে দিছে। সমাজের বাইর করার অধিকার রাখছে কোথায় উনি? ওনার কথার মধ্যে যদি একসাথে হইতো তাহলে রাখলো লোক, যদি আজকে ইলেকশন হইতো তাহলে উনি সমাজের বাইর করতে পারতো না। পাঁচটা গ্রামের পাঁচটা লোক ইলেকশন হইতো, সমাজের বাইর করতে পারতো না। আচ্ছা যাক, মূল কথায় আসে। এই যে এইটা শুধু ইউটিউবে সংবাদে আসছে দেখে, এরকম যে কতগুলা গ্রামে ডেলি এই এরকম সর্দার মাতবর বা এই ফেতি নেতা, তারা যে কত যে মানুষের সাথে টর্চারিং করে, এটা বলার বাইরে। তো আমার কথা হইলো টর্চারিং বন্ধ করতে হবে, আমরা দেশের থেকে টর্চারিং বন্ধ করতে হবে। তারপরে আমি কত দেখছি এরকম এই মসজিদের ভিতরে এই হুজুররা এই সর্দারের নাতিনরে একটু পড়ার লেগে একটু মারলে সর্দার হুজুরের সার্কি শেষ, একটু নানতান করলে হুজুরের সার্কি শেষ, সর্দাররা কথা না শুনলে হুজুরের সার্কি শেষ, মানে এরকম অনেক আমি দেখছি। তো ওই কারণে সার্কি আর শেষ হওয়ার সুযোগ নাই, প্রতিবাদও করতে পারবে না, জোর দেখাইতে পারতো না। ওই হিসাবে আমরা ইলেকশন চাই, সবাই একতা হন, ইলেকশন চাই, ইলেকশন চাই, প্রত্যেক গ্রামে ইলেকশন করেন। আপনারা যদি না করতে পারেন, আমার এই ভিডিওতে লাইক করে দেন। আমার ভিডিওতে যদি মিনিমাম পঞ্চাশ লক্ষ লাইক করে তাইলে আমি এটা চালু করে দেবো ইনশাল্লাহ, যেভাবে করি।